বাংলাদেশে টেকসই চামড়া খাত বিনির্মাণ শীর্ষক প্রকল্পের কার্যনির্বাহী কমিটির সভা ও আলোচনা হয়েছে। রাজধানীর একটি রেস্তোরাঁয় সলিডার সুইসের ডিসেন্ট ওয়ার্ক এশিয়া অঞ্চলের ডেস্ক অফিসার আনিয়া ইপকেন্দাজের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের প্রোগ্রাম ম্যানেজার ইসরাত শবনম, সলিডার সুইসের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ মোহাম্মদ আমানুল্লাহ, ওশি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক রিপন চৌধুরী, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের প্রোগ্রাম কোঅর্ডিনেটর খায়রুল আলম আনাম, বিলসের পরিচালক নাজমা ইয়াসমিন, সবুজের অভিযান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মাহমুদা বেগম, গণস্বাস্থ্য কেন্দ্রের জ্যেষ্ঠ পরিচালক ডক্টর রেজাউল হক, সলিডার সুইস বাংলাদেশের head of programme Kamrul Ahsan, Oshi ফাউন্ডেশনের head of project Mohammad Alam Hossain এবং অন্যরা। সভায় বাংলাদেশের চামড়া শিল্পের সার্বিক উন্নয়ন এবং এ শিল্পকে দেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিজাত পণ্য হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে নানা কৌশল তুলে ধরা হয়।